অনেক আক্ষেপ জন্ম নিল। সামটাইমস আমার কাছে মনে হয় যে বাংলাদেশে জন্মগ্রহণ করা ঠিক হয় নাই। বিকাশচন্দ্র ইউনো স্যারের ফোন দিলাম দুইবার, দুইবারের মাথায় কেটে দিছে, তিনবারের মাথায় ফোন দিলাম, ফোন ধরে নাই। Bro, this is Bangladesh. এটা আমাদের কোনো থাকবে না, এটা কোনো কথা। বাংলাদেশের নাগরিক তো আমাদের, মানে জাতীয় পরিচয়পত্র তো একটা আইডি কার্ড নাকি ভাই? ডাক বাংলোর এই চুতিয়া সিস্টেম নিয়ে শালীনভাবে কোনো কিছু বললে না কারো কানের পর্দার ব্যারিয়ার পার হবে না।
শুভ সকাল উত্তরবঙ্গ। সাইকেল চালিয়ে বাংলাদেশে ভ্রমণের আজকে আমার একাশিতম উপজেলা ভ্রমন, মিঠাপুকুর উপজেলা ভ্রমন। আজকে কিছু তিক্ত অভিজ্ঞতার গল্প বলবো, যেগুলো আসলে এটা পেছনের গল্প, এই গল্পগুলো কখনো তুলে ধরা হয় না। সেটা হচ্ছে আমরা তো ভাই খুব বেশি আহামরি টাকা স্পেন্ড করি না, এবং ডাকবাংলায় গেলে আমাদের জন্য একটু সেফটি আর একটু বেটার থাকে, এবং এখানে টাকাটা একটু কম লাগে। সো এইখানে যে সেফটি ব্যারিয়ার আছে এটাই কখনোই আমরা পার করতে পারি না ম্যাক্সিমাম সময়। সো এটাই একটা দেখানোর চেষ্টা করব। এই এই দেশে আমার কাছে মনে হয় আমরা রোহিঙ্গার চেয়ে খারাপ আছি সামটাইমস, আমার কাছে এমনটাই মনে হয়।
শুভ সকাল উত্তরবঙ্গ। গতকালকে রাতে আমি যে মদনখালী আনন্দনগর যে পার্কটা আছে, মদন মদন খালা না মদনখালী, তো এখানে আর কি অবস্থান করতেছি। এবং এইখানে যে আঙ্কেল থাকে, আঙ্কেলের সাথে ঘুমাইছিলাম। যে আঙ্কেল চার দোকানদারি করতেছে, এবং গতকালকে আপনারা যারা দেখছেন ভিডিওটা, আঙ্কেল আমাকে ইনভাইট করছিল থাকার জন্য, থাকতেই হবে, হ্যাঁ, সো থাকলাম আর কি এখানে। আর এখানে আপনার এডিটিং কাজটা শেষ করলাম টুকটাক, খুব ভালোভাবে করতে পারি নাই। খেজুর ফল দিয়ে ভিডিওটা এডিট করলাম, এবং হচ্ছে সকাল সকাল ভয়েস রেকর্ডিং করার জন্য যে প্যারাটা খাইতে হয়েছে, এখানে আমি কাজ করতেছি, পাশে তোমার চায়ের দোকান, সো আমার তো এটা বুঝতে হবে। তো এটা হয়েছে প্রচুর নয়েজ, আমি একটা ভয়েস ওভার দিব এক মিনিটের, সো ওটাই করতে পারতেছিলাম না। সো পরে আমি দূরে গেছি, দূরে যেয়ে ওটাই আমার যে মাইক্রোফোনটা আছে এটাকে আমি এখানে সাউন্ড রেকর্ড করে নিয়ে আসছি, দেন হইতেছে এখানে ইম্পোর্ট করে তারপর কোনো রকম কাজটা চালাইলাম। হুম, এই হইতেছে অবস্থা। এবং সকালে যখন ড্রোন ফ্লাই করছি, কয়েকজন দেখছে, দেখার পরে অন্যরকম একটা পরিবেশ, সব সময় যেরকম আগ্রহের কেন্দ্রবিন্দু, পরে আবার সবাই দেখতে চাইলো, সবাইকে দেখাইলাম। এখন অলমোস্ট কাজ শেষ, এখন ড্রাইভে আপলোড দিব দেন। সো আজকে আমার একশো ষাটতম দিন, এবং এখন আমি আছি আপনার পীরগঞ্জে। সকাল সকাল যাইতেছি একটা বিশাল কর্মযোগ্য দেখতে, দেখি আমার জন্য এখনো অপেক্ষামান আছে কিনা জানি না আসলে। এবং আজকে আমি মিঠাপুকুরের উদ্দেশ্যে রওনা করব। আজকে আমার পীরগঞ্জে প্রায় অলমোস্ট পাঁচ দিনের মতো হয়ে গেছে, পাঁচ ছয় দিন একটা উপজেলাই। বাংলাদেশ কবে শেষ করবো আসলে আমার ধারণার বাইরে। এটা মনে হয় শেষ, আজকেও মনে হয় আমি মিস করলাম। দেখতে আসছিলাম রস মারাই করা, মনে হইতেছে শেষ।
চাচা আসসালামু আলাইকুম। রস মারাই করা শেষ?
শেষ হয়ে গেছে।
শেষ। এক ঘন্টা লাগে না?
হ্যাঁ, এক ঘন্টা লাগে, কিন্তু
এক ঘন্টা লাগে? আজকে কম ছিল না?
না কম নয় পুরে, কিন্তু ঘটনা হয়ে গেছে দশটা সাড়ে দশটার মধ্যে মারি,
ও দশটা হয়েছে। আমি তো ভাবছিলাম যে মনে হয় এক দেড় ঘন্টা লাগবে, সেই জন্য একটু লেট করে যায় আর কি।
কিন্তু মনে করেন যে সময় আগেই হলো মারা হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
আজকে সকালে গাছ, বুঝছেন?
আচ্ছা সমস্যা নাই, তাহলে আবার দেখা হবে যদি কোনদিন আসি জীবনে, যদি কোনদিন আসি আবার আসবো, দোয়া করেন আমার জন্য।
আচ্ছা
আন্টি আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ফোন দেবো।
আর দেওয়া লাগবে না, আর পরে আবার যখন সিজন হয় তখন ইনশাল্লাহ আসবো।
তারপরে মাঝে সাঝে ফোন দেবো, কেমন আছেন, কি সমাচার।
হ্যাঁ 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 সেটা তো দিবেন, সেটা হ্যাঁ না না সেটা সে মিস মিস কল দিয়ে আমার সমস্যা নাই, মিস কল দিলে হবে। তাহলে আন্টি আসি। এই ছিলাম, এই এই পাশেই ছিলাম আজকে, তো এখন রওনা করবো আর কি। তো ভাবলাম যে এখন তো প্রায় কয়টা বাজে, সাড়ে এগারোটা বাজে মনে হয়, পাবানি গেলে আর কি রস মারাই করা, রস মারাই করা ওই জায়গায় শেষ হয়ে গেছে। আঙ্কেল তাহলে আপনার আর কষ্ট দিব না, আমি যাই চলে, আমার সমস্যা নাই। আসসালামু আলাইকুম, দেখা হবে আবার, দোয়া করেন আমার জন্য। আমি যেখানে আসি এটা হইতেছে আমার পিছনে হইতেছে আপনার খয়েরখা বাজার এবং সামনে হইতেছে তীরমোহনী ব্রিজ, ঠিক আছে। এটা দেখতে কিছুটা হইতেছে আপনার নওগাঁর যে ঘুঘুডাঙ্গা আছে না, ঠিক এরকমই দেখতে, এবং উপর থেকে নিচ থেকে অলমোস্ট সেম। গতকালকে এখানে অনেকটা সময় অতিবাহিত করা হয়েছে, কিছু ধরুন সরার চেষ্টা করছিলাম বাট আসলে আমি পারি নাই। বাট জায়গাটা কিন্তু পুরাই ফুরফুর একটা জায়গা। এখন আমি সেম রুট দিয়েই ব্যাক করতেছি আবার। এই যে সেই তীরমোহনী, হ্যাঁ তিনটা নদীর নদী না খাল হবে, কুমেদপুর ইউনিয়ন সামনেই, পোড়া মাটির গন্ধে ভরা মৃৎশিল্পে কুমেদপুর সেরা, এরকম কিছু শ্লোক লেখা থাকলে হয়তো ভালো লাগবে। দারুণ। এটা মুরগি কত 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 মুরগি কত? একশো বিশ। এটা খাসি একশো চল্লিশ। চল্লিশ। মাছ কই ভাই? মাছ মাছ তো দেখেন ভাই। গরম ভাত নাই ভাই? ভাই গরম গরম ভাত দিয়েন ভাই। স্যার এই যে এই বাজারের নাম কি? এই বাজারের নাম কি?
বড় দরগা। আচ্ছা, আর এই দোকানের নাম দিল দিলকুশা। আচ্ছা, দিলকুশা, দিলকুশারের বড় দরগা। এইখান থেকে আপনার মিঠাপুকুর তো একেবারেই কাছেই। হ্যাঁ, সো সারাদিন না, এখন বাজে হইতেছে আপনার সাড়ে বারোটা বাজে, অলমোস্ট একটা বেজে গেছে, দুপুর হয়ে গেছে বলতে পারেন। সো এখন সকালে খাবার খাবো, মানে এখন মানে পানিও খাই না ইভেন। ও সকালে পানি খাইছিলাম হাফ গ্লাস। এই অবস্থা, এইভাবে ভ্রমণ চলতেছে। হ্যাঁ, আপনারা তো ভ্রমণ সবসময় লাক্সারিভাবে দিন যায় না, মাঝে মাঝে একটু কি বলে এইভাবে দিন যায় আসলে, না না খেয়েও দিন যায় মাঝে মাঝে। এমন দিন আছে ভ্রমণে আমি একদিন না খেয়েছিলাম সম্পূর্ণ।
রুই মাছ দেরি হবে, বাটা মাছ ষাট টাকা।
বাটা মাছ কত ভাই? ষাট টাকা।
একশো বিশ, একশো চল্লিশ, ষাট।
আচ্ছা আচ্ছা, একশো চল্লিশ, বিশ, ষাট। মাছ খাই ভাই। ভর্তা বাজে কি আছে ভাই? ভর্তা আছে কোনো? ভর্তা হয়েছে? হুম, তো এটা খাই, মোটামুটি ভালো লাগতেছে মাছটা। আর মাংস তো খাওয়ার উপরেই আছি, তো মাংস বাদ দিই আপাতত। ভাই মাছটা রাখেন আর এই দুটা নিয়ে যান। এটা কি ভর্তা ভাই?
বাদাম আর তিল, সবুজটা বাদাম, লালটা তিল।
খাবো না এটাও। শাক দিছে, কি শাক দিছে যে আল্লাহ জানে। এখানে জুমুর নামাজ পড়লাম আজকে, আজকে শুক্রবার ছিল, সেটা কিন্তু আপনার সুন্দর আছে, ধরে নাই। এখন হইতেছে আমরা আমাদের কথা শুনলে, মানে যারা আসলে ভ্রমণ করে সাইকেল নিয়ে বা আপনার এভাবে ভ্রমণ করে, শুনলে সবাই দেয়। এখন তো স্যার আপনার সামনে দেখলেন ফোন কেটে দিছে, সো না দিলে এরপরে আমি, আপনারও একটা দায়িত্ব আছে বুঝতে পারতেছি। হ্যাঁ, এখন কিছু করতে পারবেন নাই তো?
স্যারের হ্যাঁ, আমার সিট ক্যাপাসিটি কম, মাত্র আমার হলো এই বিল্ডিংয়ে চারটা সিট, চারটা সিট।
হ্যাঁ, এটা তো তো
এই চারটা সিট থাকার কারণে স্যার যতক্ষণ না পারমিশন দেয় ততক্ষণ কাউকে দিতে পারি না।
মানে সিট তো খালি আছে নাকি?
সিট খালি আছে, পারমিশন লাগে।
সিট খালি আছে, পারমিশন লাগবে। বাংলাদেশ।
বিকাশচন্দ্র না, বিকাশচন্দ্র ইউনো স্যারের ফোন দিলাম দুইবার, দুইবারের মাথায় কেটে দিছে, তিনবারের মাথায় ফোন দিলাম, ফোন ধরে নাই। আসলে আপনার ওয়েবসাইটে কোনো নাম্বার নাই, হুম, সবগুলাই ম্যাক্সিমাম নাম্বার দেওয়া আছে। সো এখানে নাম্বার পাই নাই আমি আগে থেকেই। সো অনেকে বলবেন যে আগে থেকে কেন নক করে আসেন নাই, আগে থেকে অপশনই পাই নাই আসলে। সো এখন আসলাম, এখন রুম ফাঁকা আছে, বাট উইথ পারমিশন ছাড়া নো এন্ট্রি। এখন ভাই তো মানে মানে কি বলে, ভাইও তো এক অন কাইন্ড অফ ওই দাসত্ব শিকার, আসলে কিছু করার নাই, মানে দায়বদ্ধতা, আসলে দাসত্ব বলা যাবে না, চাকরির যে দায়বদ্ধতা আছে সেও কিছু করতে পারবে না, কারণ আমিও তো জোর খাটা কিছু করতে পারি না, দিলে দিল নাইলে নাই। ভাই অনেক দূর থেকে আসছি, বাড়ি খুলনা, যদি মন চায় একটু দেন, যদি কেউ আসে অ্যাকচুয়ালি তাহলে চলে গেলাম, আর আর ফোন ধরলে পারমিশন নিয়ে দিলাম। আমি তো আসছি অনেক দূরের থেকে।
আপনি একটা ইউএন অফিস তো ব্রিজের এই যে কাছেই, স্যার তো বাসা, স্যার বাসায়।
হ্যাঁ আজকে শুক্রবার, পাওয়া পাওয়া যাবে ভাই? এদের চক্কর কাটতে করতে জীবন শেষ হয়ে যাবে ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ,
আর আপনার ভাড়া কত? দুশো টাকা না?
সরকারি না, আমার সিঙ্গেল রুম নাই তো, আমাদের হচ্ছে ডাবল রুম।
কত?
ডাবল রুম চারশো টাকা ভাড়া।
সিঙ্গেল কোনো রুমই নাই?
সিঙ্গেল রুম নাই আমাদের।
আমি সব জায়গায় আপনার দুশো টাকা দিয়ে থাকি ভাই। আমি মনে করেন যে না না ডাবলই দেয় আপনার সিঙ্গেলই মানে হিসাবে আর কি, বুঝতে পারছেন?
হ্যাঁ, সিঙ্গেল রুম, সিঙ্গেল রুম দুশো টাকা, ঠিক আছে। আমাদের ওই সিস্টেমটা নাই। আমাদের এখানে চারটা মানে বিল্ডিংয়ের মধ্যে এই যে বিল্ডিং নিচে হলো হল রুম, আর হলো ওই যে সিট আছে হলো চারটা, চারটায় ডাবল।
চারটে,
হ্যাঁ,
তার মানে
এই হলো অবস্থা। আপনি কাইন্ডলি স্যারের সঙ্গে উপজেলার ভিতরে স্যার ক্যাম্পাসেই থাকে, আপনি ওখানে গেলে পরে,
ফোন না ধরলে তার তো চিনবো না রে ভাই আমি।
ওখানে গেলে লোক আছে তো, বললে যোগাযোগ করে দিতে পারবে।
কত দূর এনতে
এই তো ব্রিজের পাশে, এই আবার ব্রিজ যে ক্রস করছেন না ভাই, ওই ওইখানে উপজেলা।
যেখান থেকে আসলাম? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একটু কষ্ট করি।
বিকাশ চন্দ্র না?
হ্যাঁ, বিকাশ চন্দ্র মহন্ত
আশেপাশে কোনো গেস্ট হাউস আছে?
গেস্ট হাউস ওই যে ইয়েতে আছে, এই আপনার হলো মেডিকেলে, medical.
Bro this is Bangladesh, এটা আমাদের কোনো থাকবে না, এটা কোনো কথা। বাংলাদেশের নাগরিক তো আমাদের, মানে জাতীয় পরিচয়পত্র তো আইডি কার্ড নাকি ভাই? এটা এটা কোন ধরনের ফালতু সিস্টেম, আমার মানে মাথায় আসে না আমার, মানে সব জায়গায় একই সিস্টেম। আমরা দেশের লোক, আমরা Traveller মানুষ, আমরা ভ্রমণ করি সারা বাংলাদেশ, আমরা ট্যুরিজমকে প্রমোট করি। এখন হইতেছে ডাক বাংলোয় আমাদের এমন কিছুই নাই, সরকার থেকে এমন কোনো পারমিশন দেওয়া নাই যেটা আসলে গেলেই আমাদেরকে দিয়ে দিবে, এবং এরকম পারমিশন পাওয়াও যায় না। হ্যাঁ, সো দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতে হয় এবং সবাই আমাদেরকে আসলে বুঝে না, আমাদেরকে আসলে সবাই বুঝে না।
না আসলে।
সো আগে ডাকবাংলা যাইতে হবে, তারপর ইউএনএসআর পারমিশন নিতে হবে, তারপরে রুম যদি পান তাহলে পাবেন, আদারওয়াইজ পাবেন না। টাকা তো আপনাকে মাস দিতে হবে, এটা তো এটা নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই। সো টাকা তো দিবই, বাট তারপরেও যে মানে এই যে আপনার কি বলে সেফটি ব্যারিয়ার, হ্যাঁ, সো সবার জন্য আসলে সেম, আমাদের কোনো আলাদা আইডি কার্ড নেই। ডাক বাংলোর এই চুতিয়া সিস্টেম নিয়ে
শালীনভাবে কোনো কিছু বললে না কারো কানের পর্দার ব্যারিয়ার পার হবে না, মানে বুঝতে পারছেন? দুই চারটা গায়ে যদি পড়তো মনে করেন, মানে আসলে কি বলবো, আমি আসলে গালে ঢেলে দেওয়ার অভ্যাস নাই আসলে, বুঝতে পারছেন? ওইটা কি কি জন্য বসে আছে, মানে সরকারি একটা পদে কি জন্য বসে আছে মানুষজন সরকারি না, আসলে সবারই তো বলা যায় না বিষয়টা, ম্যাক্সিমাম হইতেছে এরকমই, সব গা ঢিলা। একবার পদে উঠে গেলে তারপরে মনে করেন যে আপনার হুম টাকা তো পাচ্ছি, কোনো দায়িত্ব জ্ঞান নাই। অনেক আক্ষেপ জন্ম নিল। সামটাইমস আমার কাছে মনে হয় যে বাংলাদেশে জন্মগ্রহণ করা ঠিক হয় নাই, কি করার ভাই, হয়ে গেছি সামহাও, কিছু করার নাই এখন। সামটাইমস I hate Bangladesh, হ্যাঁ, এই কিছু কিছু সিস্টেমের কারণে। এগুলা ব্রিটিশরা করে দিয়ে গেছে, এগুলো এখনো চলতেছে এইভাবে, বুঝতে পারছেন? ইভেন ভিতরে কথা বলি আপনাদেরকে, যাদেরকে রাখছে না ওইখানে কেয়ারটেকার হিসেবে, এরা যে বেতন পায় এটা এটা দিয়ে ওদের সংসার চলে না। এটা যদি পনেরো বিশ বছরও হয়ে যায় তাও এদের বেতন ওই পরিসরে বাড়ে না, এদের চলে না। এরা করে কি, শেষমেশ এদেরও দুর্নীতির আশ্রয় নিতে হয়। এই যে মনে করেন যে আমরা চার পাঁচ দিন থাকবো, সো এখান থেকে মারিং কাটিং করে ওরা দুই দিন নিয়ে নিবে, নিয়ে ওদের পোষায় নিবে আর কি স্যালারি, মানে বুঝতে পারছেন? This is the system. গালাগালি দিব না ভাই, নিজের কাছে নিজের শরম লাগে। আমার অডিয়েন্স এত মানে একটা স্মার্ট অডিয়েন্স আমার, বুঝতে পারছেন? এই দিলে নিজের কাছে নিজেই আপনার খারাপ হয়ে যায় আর কি। তারপরে সামটাইমস না দিয়ে পারি না। ভাই একটু সামনে যান, আসতেছি ভাই, টান দেন একটু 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 দাঁড়া ভাই, পারি না আসলে, কি করার। আজকে আসছিলাম মিঠাপুকুরে, আইসা যে হেনস্থার মানে ওদের ওয়েবসাইটে কোনো ইনফরমেশন নাই, সো তারপরে যা হইলো আর কি তা তো দেখলেনই আপনারা। সব কিছু আপনাদেরকে বলা হয় নাই, লাইভ করছিলাম একটা ফেসবুকে, সো এখানে যত আক্ষেপ ছিল সব ঝাড়লাম। বিদেশের দেশের বিদেশের সরকার তাদের দেশে যারা ট্যুরিজম প্রমোট করে এদেরকে তারা দেখে, তারাই লালন পালন করে এদের যে ক্যারিয়ারগুলোরে, আর আমাদের ক্যারিয়ার ধ্বংস করে দেয়। আমরা ভাই সাইকেলে ঘোরাফেরা করি, আমরা মনে করেন যে সারা বাংলাদেশ সবসময় ঘুর মানে ঘোরার উপরে আছি, এত অর্থ কই পাই আমরা? না আছে ট্যুরিজম বোর্ড থেকে কোনো আপনার স্পন্সর, না আছে কোনো আপনার পারমিশন যাতে আমাদের দুই টাকা সেভ হয়, এরকম কোনো কিছুই নাই। তারপরেও আমরা ভাই রিপ্রেজেন্টিং বাংলাদেশ ভাই, হুম, এটা আসলে সামটাইমস আমার কাছে মনে হয় এটা আসলে ঠিক করতেছি না আমি, বুঝতে পারছেন? এবং এবং আমি যে জায়গাগুলো যাই স্পেশালি এই জায়গাগুলো মনে করেন যে ভাই খুবই দুর্গম ভাই, এবং দর্শনীয় স্থানে যা আছে এর থেকে বহুগুণে বেশি আছে এই জায়গাগুলায়, বুঝতে পারছেন? So signing off from Mithapukur, না না সরি, যাইতেছি সামনে, এখানে কি ফুলচৌকি মসজিদ না কি আছে ওইদিকে যাচ্ছি। ওখানে মাথায় যে অ্যাংজাইটিগুলো পয়দা হয়েছিল তো সবগুলোই নিমেষেই হারাই গেছে এই সুন্দর রোড দেখে ভাই। রংপুরের রাস্তাগুলো ভাই আসলেই সেই, এতক্ষণে আপনার ওটা মনে হয় অনেক প্রশস্ত রাস্তা দিয়ে চালা আসলাম, এবং ভিতরে ঢোকার পরে আমি আসলে মুগ্ধ। নর্মাল প্যাডেলিং করতেছি ভাই। ইটস দুই ধারে মনে করেন যে গাছের গাছের সারি আপনাকে সংবর্ধনা দিচ্ছে যে welcome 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 smile, দারুণ ভাই। আর স্পিডও মাশাআল্লাহ খুব দারুণ আছে, বাইশ একুশ, হুম দারুণ। দিনাজপুরে যেতে অনলি সেভেন্টি টু। ভাই জীবন সুন্দর করে নিতেছি ভাই। বাংলাদেশের কর্তৃপক্ষ কর্তৃপক্ষ এটারে আরো অসম্ভব জটিল বানায় ফেলায় মাঝে মাঝে, এত এত প্রোটোকল দেখায়, এগুলো আসলে ভিতর দিয়ে গেলে কিছুই না ভাই, কিছুই না, জাস্ট পয়সা কা খেল। দুর্দান্ত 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 সব ল্যান্ডস্কেপ ভাই। এবং গাছের নিচে, আম গাছের নিচে হইতেছে আপনার জামাত সম্পূর্ণ হয়। আমি অলমোস্ট চলে আসছি, আমার আর দেড় কিলোমিটার আছে এখান থেকে ফুলচৌকি যে ঐতিহাসিক মসজিদটা আছে ওইখানে যাব। আর শেষ বিকালের ভাই ল্যান্ডস্কেপগুলা মাথা নষ্ট এক কথা। ফসলগুলো মাত্রই ঘরে তুললো, আবার এই কৃষকের ব্যস্ততার সীমা নাই। তারপরেও হ্যাঁ সারা বছরই মোটামুটি পরিশ্রম করতে হয়, সারা বছর সব সময়, তাদের কোনো ক্লান্তি নেই আসলে। ক্লান্তি আছে বাট সেই সুযোগটা নাই আসলে, দরকারও নাই আসলে। আমার কাছে মনে হয় সুখ খুঁজে নিতে পারলে, পারলে বলতে সুখ খুঁজে নিতে হবে সবসময়। যদি অবসর থাকে তাহলে আসলে সুখ ধরা সেটি হয়ে যাবে। আলামিন ভাই, আলামিন ভাই বাইরে মনে হয় আমি অনেকদিন ধরে চিনি, রাইট?
হ্যাঁ হ্যাঁ, আমাদের আপনার একটা
ভিডিও কন্টেস্টে আমি উইনার ছিলাম হয়তো হয়তো বা।
রাইট রাইট, আমি আপনার ছবি দেখে চিনতে পারছি। অ্যান্ড মিট আলামিন ভাই, যেখানে ভাইয়ের সাথে পরিচয় হইলো সেটা হচ্ছে আপনার সেই ঐতিহাসিক ফুলচৌকি মসজিদ। হ্যাঁ, সো এটা আমরা আজকে আর না দেখাই, এটা আমরা কালকে দেখাবো।
জি।
একেবারে সকাল থেকে শুরু করব। চলেন ভাই তাহলে।
তো আমরা হচ্ছে এক কাজ করি, আমরা যেহেতু এসেছি অন্তত মসজিদটা আপনি দেখে যান, আপনার মানে দেখে যান, আমি চাচ্ছি যে দেখেন।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কালকে হচ্ছে কিছু শুট নিতে আগে থেকে একটা সুন্দর প্ল্যানিং হতে পারে যে আমরা এরকম করে নিতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার তো দারুণ, আপনার তো ভিডিওগ্রাফি দারুণ, ছোট ছোট ক্লিপস যেগুলো আমি দেখছি দারুণ।
আরে না, আমি আসলে আমি আসলে হ্যাঁ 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 আমি আসলে মূলত চার পাঁচ বছর থেকে ফটোগ্রাফি সেক্টরে জড়িত।
ক্যামেরা দিয়ে এগুলো নিছেন না? এগুলো ক্যামেরা দিয়ে না ওগুলো? হুম,
রিসেন্টলি আসলে একটা কোম্পানির সাথে আমি এক বছর থেকে ওয়েডিং সেক্টরে জড়িত। আমি বরিশাল, আমি কালকে আসছি বরিশাল থেকে, তো সো লাকিলি আপনার সাথে দেখা হয়ে গেল, ভালো লাগতেছে।
তাও বাইরের এলাকায় চলে আসছে।
আর আপনি যখন কুড়িগ্রামে ট্রাভেল করতেছিলেন, আপনার ভিডিওগুলো দেখতেছিলাম এবং নাজমুল ভাই হয়তোবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন আসলে মনে হয়েছিল যে
ওকে, হুম হুম হুম, নাজমুল ভাই, নাজমুল ভাই দারুণ দারুণ দারুণ, দারুণ দারুণ ভাই। আমার জন্য কার কাছ থেকে যেন বাইক ধার করে নিয়ে আসছে, সাইকেল। এক কিলো এক কিলো চালাইতে নাকি?
আর মজার ব্যাপার, আমার গ্রামে কিন্তু এই সাইকেলিং করে আমার ভাগিনা বা ছোট ছোট ভাতিজা দশ পনেরো জন।
হ্যাঁ হ্যাঁ, দশ পনেরো জন।
হ্যাঁ, তা তাদের সাথে ব্যাপারটা কি, আমি প্ল্যান করছিলাম যে ওরা তো আসলে এখন থেকে দেখা যায় যে অনেকে নেশা পানিতে যুক্ত হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে ওরা
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো খুব এই কোর তো আমারটা সাইকেলের অলমোস্ট ব্র্যান্ডের দেখলাম, কোর কোর, এই আমারও এই সেম সাইকেলে মনে হয় ব্র্যান্ড।
ওদেরকে আমি একটু আগে বললাম যে এক ভাই আসতেছে, উনি আসলে ট্রাভেল করতেছে সাইকেলে, তোমাদের সাথে পরিচয় করে দিব, আর চাইলে একটু ভাইকে নিয়ে ঘুরাবা, আমিও ঘুরবো তোমরাও ঘুরবা, এরকম করে কথা হয়েছিল।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তাহলে শেষ শেষ করে দেই আজকে আজকের ভিডিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ভিডিও ছেড়ে আমরা
সেটা হচ্ছে আজকে সকালটা শুরু হয়েছে একটু নড়বড়ে ভাবে। সো খাওয়া দাওয়া করা হয়নি সকালবেলা একেবারে। সো সকালে খাওয়া দাওয়া করছি দুপুরে, এবং খাওয়া দাওয়া খুব বেশি হয়ে গেছে, এই জন্য মনে হয় আমি ক্লান্ত হয়ে গেছি। তার উপর আবার সাইকেলিং, হ্যাঁ। সো ভাবছিলাম যে রেস্ট নিব, সো মাঝখানে এই দুর্ঘটনা বা আমার বলতে পারেন যে অপ্রত্যাশিত কিছু মোমেন্ট আমি শেয়ার করছি আপনাদের সাথে।
বাবা।
আর এই এই এটাই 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 ট্রাভেলিং, আসলে ভালো অভিজ্ঞতা সবসময় হয় না, আর আমি চাইও না, বাট বাংলাদেশের সিস্টেম নিয়ে আমার আক্ষেপ আক্ষেপের শেষ নাই। হ্যাঁ, that's why sometimes I hate Bangladeshi যে সিস্টেম যে যেগুলো আছে, এগুলো কখনো চেঞ্জ কেন হয় না আমি বুঝি না। এই রাজনীতি যারা করে আমার কাছে মনে হয় শুধু এদেরই উন্নতি হয়, দেশ দশের কারো উন্নতি হয় না জনগণের। পার্সোনাল ওপিনিয়ন, আমি কোনো দল করি না মানে। সো বিদায় নিচ্ছি এখান থেকে। আগামীকালকে দেখা হবে আগামী পর্বে, হইতেছে আপনার এই মিঠাপুকুরের ফুল চৌকি থেকে শুরু করব, আর অনেক কিছু দেখাবো, এবং কালাবোনা তো থাকবেই সাথে বৈরাগীগঞ্জের। <laughs> ঠিক আছে, আজকে আসসালামু আলাইকুম।